গুড আফটারনুন ফ্রেন্ডস, বাজে এক্স্যাক্টলি চারটা। আমার বাড়িতে কেউ ঘুমায় না, যারা দেখো দু একজন যাই দেখো দেখবে আমার বাড়ির বাচ্চা টাচ্চা ঘুমায় না কেউ। আমি একটু শুয়েছিলাম, আমিও যে ভালোভাবে ঘুমিয়েছি তা না।
মোটর পড়ে
সারা এটার ইয়ে নিয়ে একটা কাঁচি,
কাজে আনছি।
না, আমি কেটে দিচ্ছি, কেটে নিয়ে আসছি।
তাহলে তা এ দেখেছি মানে কি বলতো, তাহলে ওদের খিদেও তাড়াতাড়ি পেয়ে যাবে। আর আজকে রবিবার হলো, মাংস টাংস করিনি, আজকে তো নীলের পুজো আবার।
আমি খেয়েছি।
আমি অবশ্য উপোস করি না, আমি যেমন স্নান করার স্নান করার পরে ঠাকুরের মাথায় জল ঢাললাম ফুল বেলপাতা দিয়ে, আর সন্ধেবেলায় একবার গা ধুয়ে, মানে সকালে জল দিয়ে স্নান করেছি মাথায় জল দিয়ে, সন্ধেবেলায় এটা কেটে নিয়ে এলি, ও সন্ধেবেলায় তোমার গাটা ধুয়ে আবার ড্রেস চেঞ্জ করে মন্দিরে মোম ধূপ জ্বালিয়ে আসবো, এই পর্যন্তই আর কি।
হুম
তো দেখো বাচ্চারা মানে সার একটা দুরন্ত বাচ্চা যদি দুপুরে না ঘুমায় আর স্কুলেও যদি ছুটি থাকে, তাহলে তোমরা বলো যে কতটা দুষ্টুমি করলে এক একটা দুপুর কাটে, এক একটা দিন এক একটা দুপুর কতটা দুষ্টুমি করলে কাটে, যদি সে আবার দুষ্টু বাচ্চা হয়, ঘুমায় তো না। তো এই দেখো এটা টমেটো পেঁয়াজ শসা আর লঙ্কা কেটেছে, আমার বড় মেয়েই কেটেছে। ওই যে ঘুমায় না টুমায় না, কি করবে, স্কুলও আজ ছুটি। সামান্য বিট লবণ দিলাম, তাহলে ওদের টাইম পাসই হয় না, বুঝেছো? ওদের কতটা দুষ্টুমি করলে তবে এক একটা দিনের বিকেল, ওহ দেখো এক একটা দিন আর কি ইয়ে হয়,
দুটো
দুপুর থেকে বিকেল হয়, সন্ধে হয়, জানো কতটা দুষ্টুমি করলে।
কাকে ইনক্লুড করছে, দুজনকে না শুধু ওকে?
আর দেখো এই শশায় স্যালাডেই বেশি কেটেছে আর কি।
মা কাকে ভালোবাসা বলে দাও।
আমার ইচ্ছে করে তো যে কাউকেই না বাসি, এরকম আমার একটা ইচ্ছে করে যে
হুম মজা হলো। হ্যাঁ
মুড়ি দিলাম,
মুড়ি একটু মুড়ি খেয়ে নেবো।
দেখো
খাবি?
দেখো দাঁড়া না, এইটা একটা চানাচুর, এইটা এক ধরনের, এটা কি খাট্টা মিঠা, তিখা মিঠা, খাট্টা মিঠা নয় কিন্তু
রাখো।
মিঠা
তিখা মিঠা। এই বড় বাদামটা কে খাবে ভাই?
আমার বাদাম দেখেন। Bye bye.
আর এটা হচ্ছে নবরত্না মিক্স। এই যে
হুম ভাই ভালো।
কতটা দুষ্টুমি করলে তবে ওদের চারটা বাজে জানো, একটায় ভাত খায়, তারপরে খিদে পেতে থাকবে।
এবার যতক্ষণ সবাই নিয়ে নিয়েছে।
আর দিচ্ছি হচ্ছে এটা আচারের তেল। ও এখন থেকেই খেতে শুরু করে দিলে মুড়ি ভাত দিয়ে ওটা তাহলে কি করে হবে? এটা আচারের তেল।
হুম
একটু গাজর গাজরও দিয়ে দিলাম গাজরের আচারে।
আমি কি গন্ধ পচে গেছে মনে হয়।
হুম হুম পচে গেছে মনে হয়, সেদিন বানালাম, ভিনেগার দেওয়া আছে। এইটা মেখে সবাই খাবো। এই দেখ মাখাটা হয়েছে কিন্তু খুবই টেস্টি, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো, এই সারা সারা খেয়ে বলতো দেখ তো কেমন হয়েছে।
মা তুলবে না কেন দিদি?
সারা খেয়ে খেয়ে দেখ তো কেমন হয়েছে, দেখেই ভালো মনে হচ্ছে।
আমি দেখবো।
এইটা পুরো মোছা সুন্দর করে, সুন্দর করে মোছা কেন বলো তো? আমি একেবারে রান্না বান্না সব কমপ্লিট করে স্নান করেছি। এই জায়গাটা সুন্দর করে আবার ভালো করে মুছেছি, কারণ এখানে ঠাকুরকে, শিব ঠাকুরকে নামিয়ে জল ঢালি তো, এই জায়গাটা এইরকম খাওয়া দাওয়া দিয়ে নামানো থাকে। দুবার তিনবার চারবার করে মুছে বাথরুমে স্নান করতে ঢুকেছি, বেরিয়ে ইয়ে করেছি পুজো দিয়ে। আর সেই জন্য এই জায়গাটা এত ভালো করে পরিষ্কার আর কি, পরিষ্কার থাকে কিন্তু মানে তিন চারবার করে মুছি আমি। যদি খেয়ে দেখ, খেয়ে দেখ গাজরের ঝাল
হুম, গাজর যায় একটু। হুম,
কেমন আছে না?
ভালো।
খুবই ঝাল।
হুম হুম মুড়ে নিন আমার থেকে না, তোমার এই খিদে বেশি, আমার ছোটো মেয়ের খিদে খুব বেশি। না না না, আর দেখো কত দিই, তুমিও সব থেকে বেশি পেয়েছো। দেখো গাজরের শাক খেয়ে দেখো, একদিনে সব খেয়ে নেওয়াটা এইটা বুদ্ধিমানের কাজ, ভালো জিনিসই নয়। কেউ যদি একদিনে ভালো জিনিসও খায় না অতিরিক্ত, সেটাও ভালো গায়ে লাগে না। অতিরিক্ত something is good, over is bad.
নেবে? দেখো এটা হেলদি, খুবই হেলদি এগুলো।
কি টমেটো হেলদি তো টমেটো তোর আমার তোর জন্য, আমার জন্য একা। তো চলো বন্ধুরা, বাই বাই।
আমাকে দিও।
দেখো
Bye bye,
bye bye, ভিজে যাচ্ছে তো, ভালো থেকো সবাই।
কেটে দাও।